ভোটার, তিনি এই ওয়ার্ডের 10 নম্বর যে ভোট কেন্দ্র, সেখানে আমাদের দলের প্রার্থী প্রিয়াঙ্কা মালাকার, তার বিরুদ্ধে ওনাদের যে প্রার্থী হয়েছে তার কাজ করার জন্য উনি বুথ এজেন্ট হিসেবে বসেছেন। এখন আমরা তো রাজনীতি করি দীর্ঘদিন, আমরা রাজ্য স্তরের কোনো নেতা বা নেত্রীকে কোনো বুথে বুথ এজেন্ট হিসাবে আজ অবধি দেখিনি। এটা আমাদের সৌভাগ্য যে আমাদের বুথে আমার বউয়ের যে কেন্দ্র, সেই কেন্দ্রে রাজ্য সভানেত্রী তিনি বুথ এজেন্ট হিসেবে বসেছে, কাজ করছে সকাল থেকে। আর ওনাকে সব রকমভাবে আমরা সহযোগিতা করতে রাজি আছি, কোনো অসুবিধা নেই।
কোনো জায়গায় আপনাদের মামুদপুর গ্রাম পঞ্চায়েতের আপনি যুব সভাপতি তৃণমূল কংগ্রেসের, সেই জায়গায় মামুদপুর গ্রাম পঞ্চায়েতের 3টি বুথে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হচ্ছে, বাদবাকি বুথে রাজ্য পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার তাদের দ্বারা ভোট হচ্ছে। সেই জায়গায় বিরোধীরা বারবার বলছে যে রাজ্য পুলিশ দ্বারা সম্ভব নয়, কোর্টও রায় দিয়েছে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে হবে, সেই জায়গায় রাজ্য পুলিশ দিয়ে ভোট হচ্ছে। এই ব্যাপারে
আমরাও তো চেয়েছিলাম যে সমস্ত জায়গায় কেন্দ্রীয় বাহিনী দিক। এই কেন্দ্রীয় বাহিনী দেওয়ার দায়িত্ব ভারত সরকারের। রাজ্য নির্বাচন কমিশন কোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে তারা অ্যাপিল করেছিল যে সমস্ত বুথে কেন্দ্রীয় বাহিনী দেওয়া উচিত, কিন্তু আমরা কালকে পর্যন্ত দেখেছি যতটা সম্ভব দিতে পেরেছে, সমস্ত বুথে পৌঁছেছে। আর আমরা কেন্দ্র বাহিনী থাকলে আমাদের আরও সুবিধা হয়, তাতে আমরা নিশ্চিন্তে ভোটটা হয়, আমরা আরও নিজেদের দায়িত্ব থেকে আমরা অনেকটা অব্যাহতি পাই, কারণ আমাদের নিজেদের দায়িত্ব থাকে, আমরা পিসফুল নির্বাচন করবো, এটা আমাদের অঙ্গীকার দলের। আমাদের নেতা মাননীয় পার্থ ভৌমিক, আমাদের অভিভাবক, তিনি বলেছেন একদম সম্পূর্ণ পিসফুল নির্বাচন করতে হবে, মানুষের ভোট মানুষ দেবে, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করাই তৃণমূল কংগ্রেসের মূল লক্ষ্য, সেটাই আমরা করছি।
পার্থ ভৌমিক নিজে ঘোষণা করে গেছে ভোট প্রচারে এসে, যদি আপনার ওয়াইফ তিনি জেতেন তবে তিনিই হবেন পঞ্চায়েতের, মামুদপুর পঞ্চায়েতের প্রধান। সেই জায়গায় জেতার বিষয়ে কতটা আশাবাদী?
জেতার বিষয়ে তো সম্পূর্ণ আশাবাদী, কারণ মানুষ ভোট দেবে, মানুষ নির্বাচিত করবে, মানুষের ভোটে পঞ্চায়েত সদস্য হবে, তারপরে দল যা সিদ্ধান্ত নেবে সেটাই।
ভোট কেমন হচ্ছে?
দেখুন, আপাতত এখনো 1-1.5 ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট ভোট হচ্ছে। এখানে কেমন ভোট হচ্ছে এখনো বলা যাবে না, সবে শুরু, শেষ যদি ভালো হয় নিশ্চয়ই ভালো বলবো। তবে বিভিন্ন জায়গা থেকে যে খবর আসছে, ছাপ্পা রিগিং অন্যান্য জায়গায় শুরু হয়ে গেছে। এখানে এখনো পর্যন্ত সেটা হয়নি, এখানে এখনো অবধি ভোটটা ঠিকঠাকই চলছে। তো যেভাবে কেন্দ্রীয় বাহিনী দেওয়ার কথা ছিল বা সিসিটিভি লাগানোর বিষয় ছিল, সেই সব বিষয় এখনো আমরা সঠিকভাবে অবগত নয়। কেন্দ্রীয় বাহিনী তো আসেইনি। ভোটটা কতটা শান্তিপূর্ণ শেষ লগ্নে হবে সে নিয়ে প্রত্যেকের মনেই দ্বন্দ্ব রয়েছে এবং সংশয় রয়েছে।
মামুদপুরে একটি জায়গায় তিনটি বুথ রয়েছে, সেই বুথ তিনটিতে 5, 6, 7 সেখানেই শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রয়েছে, আর আদার্স কোনো বুথে নেই। একটি করে সশস্ত্র পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার দিয়ে ভোট হচ্ছে। কি বলবেন?
দেখুন, আমরা প্রথম থেকেই বলেছি এই নির্বাচন কমিশন ভোট করাতে জানে না বা ভোট করাতে চান না। যবে থেকে নমিনেশনের ডেট শুরু হয়েছে, নমিনেশন দেওয়া সেদিন থেকে খুন শুরু হয়েছে। একটু আগে আমি খবর পেয়েছি আজকেও দুইয়ের অধিক খুন হয়েছে। তো আজকে হলে 20 জন বলি এই অবধি হয়েছে, এখনো তো আরো বাকি আছে। তো এই যে রক্ত ঝরা, এই যে বোম গুলি বারুদের গন্ধ, এই যে বেআইনি অস্ত্রের ভান্ডার, এই যে এত খুন, রক্তাক্ত হচ্ছে পশ্চিমবঙ্গ, এইটা নিয়ে নির্বাচন কমিশন কি ডিসিশন, কি পদক্ষেপ নেবে? অর্থাৎ উনি চান যে মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে না পারুক, উনি চান এই রক্তের হোলি খেলা হোক। সেই জন্য এই সরকার এবং নির্বাচন কমিশন মিলেমিশে এক হয়ে গেছে। এরা চায় না মানুষের ভোট গণতান্ত্রিকভাবে প্রতিফলিত হোক। মানুষ যেভাবে যে পদ্ধতিতে শাসক দল 2018-তে লুটে নিয়েছিল, সেইভাবে এইবারেও ভোট হোক, সেই জন্য এই পদ্ধতি তারা প্রয়োগ করেছে।
তৃণমূল বলছেন যে আপনার নিজের বুথ এবং সেখানে আপনি এজেন্ট দিতে পারেননি, তাই আপনি নিজে বসেছেন।
দেখুন, আমার বুথে এজেন্ট আছে, আপনারা গিয়ে দেখে নিন। কিন্তু আমার বুথে আমি থাকবো, আমার দুজন এজেন্ট থাক, তিনজন রিলিভার আছে, জেলা পরিষদ সমিতি, গ্রামসভা আছে, সেখানে আমি বুথে যাবো। যে উঠে এসেছে, আপনারা দেখে আসুন এজেন্ট আছে কিনা। কিন্তু আগের বারে এই বুথটা লুট হয়েছিল, ওনাদের ভয় কিসের? আমার বুথে আমি যদি বসি, এখানে কি কোথাও আইনিভাবে নিষিদ্ধ আছে? আমার বুথে আমি বসতে পারবো না? তাহলে ওনারা নিশ্চয়ই আঙুল তুলতে পারে। আমার বুথে আমি যদি বসতে পারি, সেখানে উনাদের চারজন বসেছে, আমাদের ওখানে তিনজন রয়েছে। আমিও সেখানে যাতায়াত করছি, যাচ্ছি, বাইরেও দেখছি যে এসছি। আগের বারেও আমরা ঘুরলাম, আমরা পরিস্থিতি আমরা ওয়াচ করছি, কারণ আগের বারে এই বুথ পুরোটাই লুটে নিয়েছিল। আমি থাকতে কি লুটতে অসুবিধা হচ্ছে? সেই জন্য কি তাদের অবজেকশন? নাহলে আমার বুথে আমি বসবো, গণতান্ত্রিকভাবে কোথাও তো বাধা নেই। আমি তো কোনো নেতামন্ত্রীও নয়, এমএলএ নয়, তাহলে আমার বুথে আমি বসেছি, অসুবিধা কোথায় আছে?
আপনি রাজ্য মহিলা মোর্চার বিজেপির সভানেত্রী, সেই জায়গায় এখান থেকে কি অন্য কোনো জায়গায় যাওয়ার প্ল্যান আছে?
আমার সর্বত্রই প্ল্যান আছে। আমার এখানে ছখানা বুথ, মানে 5টা বুথ, 6টা ক্যান্ডিডেট। আমি সমস্ত বুথগুলোতেই আমি চোখ রাখছি, দেখছি যাতে ভোটটা সঠিকভাবে হয়। আমি পাশে দোগাছিয়া এবং ওই সাইডের যে বুথগুলো 1 থেকে বাকি 13 যে বুথগুলো আছে, 27, 28, এইসব বুথগুলোরও আমি খবর রাখছি। অলরেডি দোগাছিয়া বুথে আমার কাছে যেটুকু খবর আছে, ওখানে ছাপ্পা শুরু হয়েছে, ওখানে যারা এজেন্ট আছে তাদের তুলে দেওয়া হয়েছে। আমার মহাবতী পাড়া, সেখানেও এই ধরনের খবর এসছে। আমি বিষয়গুলো আরও ভালো করে ফোন করে আমি বিষয়গুলো জেনে আপনাদের কাছে নিশ্চয়ই অবগত।
যদি আপনি এখান থেকে বেরিয়ে যান, তারপরে যদি ভোট লুট হয়?
বুথে আমি বসেছি সকালবেলা। আমি প্রথম ভোটটা আমরা দেখতে চেয়েছি কিভাবে হচ্ছে, কি পদ্ধতিতে হচ্ছে, কারণ আগের বারে এখানে সব লুটে নিয়েছিল। আপনারা লোকসভা বিধানসভার আসন দেখলে, ভোট দেখলে দেখতে পাবেন দীর্ঘদিন ধরে এই বুথে আমাদের bjp জয়লাভ করেছে। সেখানে আগের বারে যেভাবে মানুষের হাত থেকে ব্যালট কেড়ে ভোট দিয়ে দেওয়া হয়েছিল, মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি, সেই জন্যই আমি এখানটা এসেছি। এইখানে ছখানা বুথ আছে, ছখানা ক্যান্ডিডেট আছে, সেখানে শাসক দল ভয় পাচ্ছে আমি এইখানে রয়েছি বলে। তো স্বভাবতই তাদের লক্ষ্য তাহলে নিশ্চয়ই অন্য কিছু আছে, নাহলে তারা কেন আঙুল তুলবে? এরম তো কোথাও নেই যে আমার বুথে আমি বসতে পারবো না। যদি বসি, এটা তো আমার গণতান্ত্রিক অধিকার, আমার বুথে বসা, আমার বুথ রক্ষা করা, মানুষ যাতে ভোট দেয় তার সুরক্ষা দেওয়া। অন্যতা কিছু হলে ওনারা বলতে পারেন। আমার বুথে আমি বসেছি এই নিয়ে আঙুল তুলছে, আমার গণতান্ত্রিক অধিকারের দিকে উনি প্রশ্ন তুলছেন।
দিদি, আপনার গণতান্ত্রিক আর আপনার
আমি তো তাই বলবো, আমার গণতান্ত্রিক অধিকারের দিকে ওনারা প্রশ্ন তুলছে।
আচ্ছা, আপনার নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পেরেছেন? তাতে কোনো অসুবিধা হয়েছে?
আমার নিজের গণতান্ত্রিক অধিকার আমি প্রয়োগ করেছি, আমার গণতান্ত্রিক অধিকার আমি প্রয়োগ করব। এখানে যদি রক্তগঙ্গা বইতো তাও আমি আমার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতাম।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।